ভেজাল রাসায়নিক এবং গ্লিসারিন ব্যবহার করে তৈরি করা হচ্ছে ভেজাল শ্যাম্পু, যেগুলো আপনি নিত্যদিন ব্যবহার করছেন কিন্তু জানেন না। অনেকেই দামি ব্র্যান্ডের শ্যাম্পু ব্যবহার করেন, যা অভিজাত দোকান থেকে শুরু করে সকল বাজারেও পাওয়া যায়, কিন্তু খুব কম মানুষ জানেন এই নামি দামি শ্যাম্পুগুলোর মধ্যে অনেকগুলোই আসলে চক বাজারের চিলে কোঠায় তৈরি হয়। বিশাল পাতিল, গামলা আর বালতিতে গ্লিসারিন, লবণ, সাদা পাউডার আর পারফিউম মিশিয়ে তৈরি করা হয় এই শ্যাম্পু, যা দেখতে অবিকল আসল শ্যাম্পুর মতোই এক ধরনের তরল। তারপর পুরনো শ্যাম্পুর খালি বোতল সংগ্রহ করে ভালোভাবে ধুয়ে নতুন করে লোগো স্টিকার লাগিয়ে ভরে দেওয়া হয় এই মিশ্রণ। একটু সুগন্ধি যোগ করলেই সেটি হয়ে যায় প্যান্টিন, সানসিল্ক, ডাভ কিংবা অন্য কোনো জনপ্রিয় ব্র্যান্ডের শ্যাম্পু। বিশেষ করে ঈদ বা বড় কোনো উৎসব সামনে এলে এই ভেজাল শ্যাম্পু তৈরির কারবার আরও বেড়ে যায়। নামি দামি ব্র্যান্ডের নামে বাজারে ছড়িয়ে দেওয়ার জন্য পুরনো কার্টুন ভর্তি শ্যাম্পু প্রস্তুত করা হয়। এগুলো বোতলে ঢেলে ইনটেক সিল করা হয় যাতে একেবারে আসল শ্যাম্পুর মতো দেখায়। নকল শ্যাম্পু তৈরির মূল উপকরণ হিসেবে ব্যবহার করা হয় নিম্নমানের লবণ, অ্যাসিড, পারফিউম আর কিছু অজানা রাসায়নিক উপাদান। অনেক ক্ষেত্রে চমকি নামের একটা বিশেষ উপাদান মেশানো হয় যা শ্যাম্পুর ঘন ও চকচকে করে তোলে। এগুলো দেখতে আসল শ্যাম্পুর মতো হলেও প্রকৃতপক্ষে এগুলো অত্যন্ত ক্ষতিকর। এই ভেজাল শ্যাম্পুর ব্যবসা শুধু চকবাজারেই সীমাবদ্ধ নয়, ঢাকা থেকে শুরু করে দেশের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়েছে এই নকল শ্যাম্পু। এক কর্মীর ভাষ্য মতে, এসব দোকান থেকে তারপর সেগুলো পরিষ্কার করে নতুন শ্যাম্পু দিয়ে ভরে বাজারে সরবরাহ করা হয়। বোতলের লেভেল আর মোড়ক এতটাই নিখুঁতভাবে তৈরি হয় যে সাধারণ ভোক্তাদের পক্ষে বোঝার কোনো উপায় থাকে না যে এটি আসল নাকি নকল। এই ভেজাল শ্যাম্পুর কারণে সাধারণ ভোক্তারা শুধু প্রতারিত হচ্ছেন না, মারাত্মক স্বাস্থ্য ঝুঁকির মধ্যেও পড়ছেন। লবণ, অ্যাসিড আর অন্যান্য ক্ষতিকর রাসায়নিক ব্যবহারের ফলে চুল পড়া, মাথার ত্বকে সংক্রমণ, খুশকি, এমনকি দীর্ঘমেয়াদী ত্বকের গুরুতর সমস্যা হতে পারে। অথচ ক্রেতারা এসব জানতেই পারেন না, কারণ দেখতে এগুলো একেবারে আসল শ্যাম্পুর মতোই। এই প্রতারণার রোধে ভোক্তাদের আরও সচেতন হতে হবে। খোলা বাজার থেকে কম দামের শ্যাম্পু কেনার আগে নিশ্চিত হতে হবে এটা আসল কিনা। বিশ্বস্ত দোকান থেকে কেনা, বোতলের সিল ও লেভেল ভালো মতো পরীক্ষা করা এবং সন্দেহজনক পণ্য থেকে দূরে থাকা জরুরি। পাশাপাশি প্রশাসনেরও উচিত এই ধরনের অবৈধ কারখানার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া, যাতে সাধারণ মানুষ প্রতিনিয়ত প্রতারিত না হন এবং ভয়াবহ স্বাস্থ্য ঝুঁকি এড়াতে পারেন। তাই ভিডিওটা যত পারেন শেয়ার করে দিন, কারণ এই বিষয়টা জানা খুবই দরকার। আপনার পাঁচ ছয় বছরের বাচ্চাদের মাথায়ও কিন্তু আপনি শ্যাম্পু ব্যবহার করেন, তো বড়দের ক্ষেত্রে সেটা যতটা ঝুঁকি, ছোটদের ক্ষেত্রে আরও বেশি ঝুঁকি। হয়তোবা অল্প বয়সেই আপনি ন্যাড়া হয়ে যেতে পারেন এই ভেজাল শ্যাম্পুর কারণে। তাই ভিডিওটা শেয়ার করে দিন আপনার প্রত্যেক বন্ধুদের সাথে, লাইক এবং ফলো করে সাথেই থাকুন জুম বাংলার।